Sonargaon tiles company ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। সাড়ে পাঁচ হাজারের বেশি নেন, এক ব্র্যান্ডের নেন, আমরা বিনা খরচে আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো কোম্পানির গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ।
বছর ধরে কত সাল থেকে ভাই রাজীব ভাই আপনাদের এই প্রতিষ্ঠানটা? একটু
আমার আব্বা উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী, আমরা দুই যুগ আমরা করছি আর কি। সো মোজাইক, রাইট, মোজাইকের আমল থেকে তো টাকা আমি একটু ফেলে দেখে, অনেকে জোরে ফেলে দেখে, আসলে ওভাবে অবস্থা নেই।
ছিয়াত্তর সালে তো টাইলস ছিল না, মোজাইক ছিল। মোজাইক থেকে আঙ্কেল শুরু করছে বিজনেস।
পিওর স্টোন কিন্তু পাথরে সারাদিন পারাবেন, কিচ্ছু হবে না। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে ভিডিওতে welcome করছি।
তো রাজীব ভাই, আমাদের অনেক ভাই ও বোনেরা কিন্তু অনেক কষ্টের টাকা দিয়ে বাড়ি তৈরি করে শেষ ফিনিশিংয়ে যখন টাইলস সেট আপ করবে তখন দেখা যাচ্ছে স্বাদ ও স্বাদের মধ্যে বাজেটের বাইরে চলে যায়। তাদের জন্য কি কোয়ালিটি টাইলস আমাদের নিয়ে আসতেছি বা আজকে দেখাবো তাদের জন্য?
আসলে ভাইয়া যেটা আপনি বলছিলেন যে টাইলসের কাজটা আসলে শেষ শেষ আইটেম, হ্যাঁ, তো এখানে একটা বাড়ির কাজে হাত দেওয়ার পরে সবাই কিন্তু একটু ঘাটতিতে থাকাটাই স্বাভাবিক এবং শেষে শেষে তাই হয়।
জি,
সো আমরা আজকে কিছু বাজেট ফ্রেন্ডলি বা একটু কম দামের মধ্যে ভালো কিছু টাইলস দেওয়ার চেষ্টা করি। যে আট বারো আমাদের যে কিছু নিউ কালেকশন আসছে, সো আট বারোর যেই রেঞ্জটা আমি একটু বলে দিই আগে, আটত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের মধ্যে পাচ্ছেন। তার মানে আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, এক পিসের দাম সাতাইশ আঠাইশ টাকা পড়ে।
স্কোয়ার ফিট।
সো খুবই কম দামে ভালো ডিজাইন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করেন তার মানে আট বারো কি খারাপ টাইলস? না, এটা আপনি টাইলসটা যত ছোট নেবেন প্রাইসটা তত কম, যত বেশি বড় নেবেন তত দাম বেশি।
কমবে।
সো কম দামে ছোট টাইলস পাচ্ছেন, ওই একই কোয়ালিটির A grade পাচ্ছেন। আমরা ঢাকার ডিলার, শুধুমাত্র A grade পণ্য আপনাকে দিতে পারবো, বি গ্রেড বা সি গ্রেড এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, আপনি চাইলেও নিতে পারছেন না। সো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বাট ছোট সাইজে আপনি পেয়ে যাচ্ছেন।
আমাদের স্বাদ ও সাধ্যের মধ্যে এ গ্রেডের প্রোডাক্ট দিচ্ছি।
এই টাইলসটা আমরা আপনাকে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি। That means এক পিস টাইলসের দাম পড়ছে সাতাইশ থেকে আঠাইশ টাকা পার পিস। সো এখানে দেখতে পাচ্ছেন এই যেটা বিয়াল্লিশ টাকা, বিভিন্ন দামের আছে, আমি জাস্ট লোয়েস্ট যেটা সেটা বললাম।
জি
সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে আমাদের, যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিয়ে বললে হবে যে রাজীব ভাই আমাকে একটু কম দামের মধ্যে আট বারোর চমৎকার কিছু ডিজাইন একটু পাঠিয়ে দিবেন, আমি দেখে পছন্দ করব। সো আমরা এরকম একটা না আপনাকে হাজারো ডিজাইন দিয়ে দিব, আপনি দেখে পছন্দ করে আপনার মন মতো নিতে পারবেন। মেনশন করে দিবেন যে সব সবচেয়ে ছোট সাইজ যেটা আট বারো ওইটা দিয়েন, তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হয়। প্রথমেই যদি একটু বলেন, দেখা গেল আপনার নিবেন আট বারো, আমি বারো চব্বিশ পাঠিয়ে দিলাম, আপনার প্রাইসে মিললো না। সো আপনার সময় এবং এফোর্ট দুইটাই নষ্ট হলো।
জি,
এই জন্য শুরুতেই মেনশন করে দিবেন যে একদম ভাই লো বাজেটের মধ্যে কিছু দেখান, বা একটু মিড রেঞ্জের মধ্যে কিছু দেখান, বা একটু হাই রেঞ্জের মধ্যে কিছু দেখান। সো আমাদের তখন পাঠাইতে আরও একটু ইজি হয়, আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা সেভাবে পাঠাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন দশ ষোলো কিছু কালেকশন আমাদের আছে, হ্যাঁ অনেক চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি, একটু দেখবেন। এই যে ভেতরে এবং বাইরে সব দেয়া আছে। হ্যাঁ এখানে আমাদের কিছু চায়না মানে চমৎকার কিছু ডিজাইন আছে, এটা আমরা অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এগুলো অনেক মানে ফ্যান্সি আইটেম। যে আমাদের দশ ষোলো কালেকশনগুলো দেখায়, অনেক কালেকশন আমাদের দশ ষোলো, এগুলো আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা রেঞ্জের মধ্যে দিতে পারবো। হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন ব্র্যান্ডের চারটা পাঁচটা ব্র্যান্ডের ডিলার আমরা, আমরা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার, আমরা শেলটেক ফ্রেশ, আমরা এক্স সিরামিকের, মিরের এবং এটিআই সিরামিকের ডিলার, আমরা সবগুলোই অ্যাভেলেবেল রাখি। সো আপনারা যেটা যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের বারো আঠেরোর একটু প্রিমিয়াম কিছু টাইলস আছে, এগুলো রেঞ্জ সত্তর টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকার মধ্যে। এখানে একটু কম দামের মধ্যে বারো আঠেরো একটু কম দামের মধ্যে পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে আছে। তো এখানেই যে ফ্লোরে দেখতে পাচ্ছেন ষোলো ষোলো, যারা একটু কম দামের মধ্যে ফ্লোর চান, এই যে গোল্ডেন টাইলসটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কত চমৎকার একটা টাইলস, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট আপনি পেয়ে যাচ্ছেন।
ষোলো ষোলো, জি জি,
হ্যাঁ পঁচাত্তর টাকা, জি, ষোলো ষোলো সাইজ, বললাম না সাইজ যত ছোট নেবেন আপনি প্রাইসটা তো তত কম হবে।
অনলি পঁচাত্তর টাকা। ষোলো ষোলো, জি
যেখানে আরেকটা জিনিস দেখাই, এরকম ম্যাট ফিনিশ যারা নিতে চান, এরকম ম্যাট, ম্যাটের দাম আরও কম, আপনার সত্তর টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ডিপেন্ড করে কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে। যেমন এটা ডিবিএল এর, এটার প্রাইস বাহাত্তর টাকা। আমি একটু ফেলে দেখাই, অনেকে জোরে ফেলে দেখা, আসলে ওভাবে অবস্থা নেই, পিওর স্টোন কিন্তু পাথরে, সারাদিন পারাবেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এবং স্ক্র্যাচ প্রুফ। এরকম অনেকগুলো কালেকশন আমরা রেখেছি, গ্লেজড, নন গ্লেজড, ম্যাট সব আছে আমাদের। হ্যাঁ, এগুলো যারা নিতে চান এগুলোর রেঞ্জ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, পঁচাত্তর টাকার মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। এর বাইরে একবারে যেমন এটা ফুয়াংয়ের একদম কম দামে যারা নিতে চান পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি, একবারে কম দামের মধ্যে আমাদের এগুলো আছে। তাছাড়া ম্যাক্সিমাম যেগুলো একটু ভালো কোয়ালিটির ওগুলো আপনার পঁয়ষট্টি সত্তর টাকা, পঁচাত্তর টাকা বিভিন্ন রেঞ্জের আছে। ষোলো ষোলো আমাদের হিউজ কালেকশন, এই মাথা থেকে ওই মাথা দুই তিনশো আইটেম। তো এর যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, এই যে নতুন আসছে বিসিএল এর সাদার মধ্যে গোল্ডেন, এরকম অসংখ্য ডিজাইন দিয়ে কিন্তু আমরা সাজিয়ে রেখেছি। যার যেটা লাগবে স্ক্রিন জুড়ে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো ছবি পাঠিয়ে দিব। এর বাইরে যারা প্রিমিয়াম নিতে চান যে না রাজীব ভাই আমি একটু একটু বড় সাইজ দিব, প্রিমিয়াম নিব, সো তাদের জন্য এই ধরনের বারো চব্বিশ, যে ওই পাশে দেখতে পাচ্ছেন বিশাল কালেকশন আমার, হাজার হাজার item, stone body, ceramic body, red body, কি লাগবে সব আছে। বিশাল বড় Showroom, সাড়ে সাত হাজার আট হাজার আইটেম এক ছাদের নিচে। আমরা সোনারগাঁও টাইলস কোম্পানি আপনাদেরকে বিশ্বস্ততার সাথে বলতে পারি যে আপনারা আমাদের থেকে পণ্য নিয়ে দীর্ঘদিন নিশ্চিন্তে নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। এবং আমরা সবসময় চেষ্টা করি আপনারা যাতে পণ্য নিয়ে খুশি থাকেন, আরও দশজনকে যেন রেকমেন্ড করতে পারেন। আপনার দেখা দেখি দেখা হলো আরও দশজন আমার থেকে পণ্য নেওয়ার একটা সুযোগ থাকে, যদি আপনাকে আমি সেই সেবা এবং সেই প্রোডাক্ট সেই প্রাইসটা আপনার কাছে রেখে থাকি। সো আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরনো, দীর্ঘদিনের স্বনামধন্য প্রতিষ্ঠান। আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলেন আমি যেন আপনাদেরকে বেশি বেশি টেক কেয়ার করি, বেশি বেশি ভালো পণ্য দিয়ে, ভালো একটা সেবা দিয়ে, ভালো একটা প্রাইস দিয়ে আমাদের থেকে পণ্য কেনার ক্ষেত্রে বেশি বেশি এনকারেজ করি। সো সেই নির্দেশনাটা সবসময় আমাকে দিয়ে থাকেন। সোনারগাঁও টাইলস আপনাকে এইটুকু ওয়াদা দিতে পারে, এইটুকু আস্থা আপনারা আমাদের প্রতি রাখতে পারেন যে আমরা আপনাদেরকে পণ্য মানে যথাযথভাবে দিব এবং সোনারগাঁও টাইলস সবসময় বেস্ট কোয়ালিটি টাইলসটাই বেচার চেষ্টা করে। সো আজকে আর কথা বাড়াবো না, প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও একটু বলে দিচ্ছি। সোনারগাঁও টাইলস কোম্পানি ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন
কত বছর ধরে, কত সাল থেকে ভাই রাজীব ভাই আপনাদের এই প্রতিষ্ঠানটা? একটু
আমার আব্বা উনিশশো ছিয়াত্তর সালের ব্যবসায়ী, আমরা দুই যুগ আমরা করছি আর কি। সো মোজাইক, রাইট, মোজাইকের আমল থেকে।
ছিয়াত্তর সালে তো টাইলস ছিল না, মোজাইক ছিল। মোজাইক থেকে আঙ্কেল শুরু করছে বিজনেস। আচ্ছা,
সো যুগের পরিবর্তনে সেটা এখন টাইলসের, এখন তো একশো জনের মধ্যে বলা যায় নিরানব্বই জনই টাইলস করে, অনলি ওয়ান পার্সেন্ট লোক মোজাইক করে, কারণ মোজাইকটা অনেক লম্বা একটা প্রসেস এবং অনেক লেন্দি একটা কাজ।
টাইলসে চলে আসছে। জি জি,
সো এই জন্য অনেকে এই ঝামেলা যেতে চান না। টাইলসটা তো আপনি আজকে ইনস্টল করলে দুই দিন পর থেকে ব্যবহার করতে পারছেন।
করা যাচ্ছে।
সো মোজাইকের ক্ষেত্রে মিনিমাম তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাসও লেগে যায়। তো সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। এই কাছাকাছি লোকেশনে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে এগিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ভাই অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা আপনাদের কাছ থেকে টাইলসগুলো কিভাবে নিবে বা কিভাবে আপনারা বিজনেসটা পরিচালনা করতেছেন?
আমাদের প্রসেসটা হচ্ছে, আপনি আমাদের যারা বিদেশে থাকেন, অনলাইনে যারা আমাদেরকে নক দেন, প্রবাসে থাকেন, আমাদের IMO, WhatsApp, ভাইবারে আমাদেরকে নক দিলে আমরা আপনারা যে টাইলস চান, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস বা যেটাই চান, আমরা ছবি পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা দেখে পছন্দ করে আমাদেরকে ফরওয়ার্ড করে দিলে যে রাজীব ভাই আমি এগুলো নিতে চাচ্ছি, আমরা ওগুলোর অ্যাট অ্যাকচুয়াল প্রাইস বলে দিই। আপনারা আমাদের সাথে অ্যাগ্রি করলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে একটা ক্যাশ মেমো করে আমাদের প্রতিষ্ঠানের অফিসিয়াল ক্যাশ মেমো আমরা আপনাকে পাঠিয়ে দিব। আপনি আমাদের ব্যাংকের থ্রোতে, হ্যাঁ, সোনারগাঁও টাইলস কোম্পানি এবং Sonargaon tiles and sanitary account আছে, সেখানে আপনারা ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা হয়তো বা এক দুদিন সময় নেব। দেখা গেল অনেক প্রোডাক্ট রেডি থাকে না, সো আমরা ওটার জন্য এক দুদিন সময় নেই, রেডি করে একটা গাড়ি ঠিক করে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
জি,
যদি কেউ সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট এবং একটা ব্র্যান্ডের নেয়, let's say আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন, এটা মির ব্র্যান্ডের, সো মিরেরই আপনি ওয়াল, ফ্লোর, সিঁড়ি সব মিলে যদি সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট নেন, সারা বাংলাদেশে আমরা আপনাকে কোম্পানির গাড়িতে বিনা খরচে পৌঁছে দেবো। বাট হ্যাঁ, এখন দেখা গেলো আপনি এটা এক হাজার স্কোয়ার ফিট নিচ্ছেন বা ওয়াল আরও এক হাজার, দুই হাজার নিচ্ছেন, সেক্ষেত্রে আসলে কিন্তু পৌঁছে দেওয়ার সুযোগ নাই, কারণ একটা প্রতিষ্ঠান আপনার থেকে কয় টাকা প্রফিট করছে তার উপর ডিপেন্ড করতেছে সে আপনাকে পৌঁছায় দিবে কিনা।
ডেলিভারি ফ্রি থাকবে তাহলে? জি, আচ্ছা আচ্ছা, জি,
এখন আপনি let's say আপনি কুমিল্লা প্রোডাক্টটা নেবেন, কারণ আমি কুমিল্লাতে সবচেয়ে বেশি টাইলস সেল করি, এই জন্য কুমিল্লার কথাই বললাম। দুই হাজার স্কোয়ার ফিট মাল কুমিল্লায় যদি আমি পাঠাতে যাই মোটামুটি আট থেকে নয় হাজার টাকা খরচ আছে, এটা পিক আপ ড্রাইভারকে আমাকে এই ক্যারিংটা দিতে হবে। তো আমি দুই হাজার, হ্যাঁ দুই হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট সেল করলে হার্ডলি তিন থেকে চার হাজার টাকা লাভ হবে।
তাহলে আমাদের সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট লাগবে,
সো আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না।
সম্ভব না।
ভালো পণ্য পাবেন। গাড়ি ভাড়াটা আসলে আমরা চেষ্টা করি সবসময় আমাদের ক্রেতারা যেহেতু দূর থেকে নিচ্ছেন, দশটা গাড়ি দেখে জাস্টিফাই করে যতটুকু মিনিমাম খরচে দেওয়া যায় আর কি, ওইটা আমরা নিশ্চিন্ত করে দিই। তবে আপনি যদি সাড়ে পাঁচ হাজারের বেশি নেন, এক ব্র্যান্ডের নেন, আমরা বিনা খরচে আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো কোম্পানির গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের এই শপ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই টাইলসগুলো অর্ডার করতে পারতেছেন এবং সততার সাথে কিন্তু বিজনেস করে আসতেছে দীর্ঘদিন ধরে। আমাদের আরও সুনাম কিন্তু রয়েছে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আমাদের সোনারগাঁ টাইলস দিয়ে আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তাদের সুনামের কথা আমরা বলবো না, আমাদের অনলাইন গুগলে বলে দিবে তাদের সুনামটা কতটুকু রয়েছে। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না, বাড়াবো না। আর ভিডিওটা শেষের দিকে এ হচ্ছে আমাদের প্রোপাইটর রাজীব ভাইয়ের ফোন নাম্বারটা পেয়ে যাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।